আমার বাবাকে রাস্তায় ধরে পিটাইছে ওরা, সব মুসলিম লোকরাই বেশি করছে আমাদের ওখানে। আর রেশন রেশন গুলো যত আমাদের গ্রামবাসী ছিল সবার রেশন গুলো কেড়ে কেড়ে নিচ্ছে, কারো রেশন তুলতে দেয়নি ওরা। রেশনটা যে নিবে না, রেশন আমাদের কেউ কে দেয়নি।
আপনারা প্রথম সপ্তাহ রেশন পাননি?
চার তারিখের পরে যে চার তারিখের পরে যে রেশন গুলো দেওয়া হয়েছে সেই রেশন গুলো কাউকে ওরা নিতে দেয় নাই। রেশন সব কিনে কিনে নেওয়ার পরে ওইখানে যে আমাদের ওইখানে মুসলিম বাদশা আছে একটা, ও নিচে, তারপরে হারা, তারপরে সে ধনে, এরা সবাই রেশন গুলো কেড়ে কেড়ে নেওয়ার পরে কি রেশন কেন নিতে আসে, দিদির রেশন কেন তোরা নিবি, নোংরা নোংরা ভাষা প্রয়োগ করছি, রেশন কেন নিতে। তারপরে এক মহিলার কাপড় ধরে টাইনে খুলার পরে উলঙ্গ করার পরে ওনার রেশন টেশন সব নিয়ে ওনাকে ওইখানে ফেলে দিয়ে চলে গেছে। হ্যাঁ, তারপর ওরা মুসলিম লোকেই সব করছে এগুলো। মুসলিমরা আমাদের প্রতি অত্যাচার বেশি করতেছে, আমরা bjp করি এটাই আমাদের অপরাধ। আর বলে কি তোমার মেয়ে কোথায় আছে আনো, ওকে যেখানে পাবো ওইখানে পনেরো বিশ জন মিলে ধর্ষণ করে ফেলে দিয়ে যাবো তোমার বাড়িতে, এরকম করে আমার বাবা মাকে বলছে। প্লাস আমার বুড়া বাবা, আমার বাবা চলতেই পারে না ভালো করে, সেই বাবাকে ধরে ওরা যে পাশে পাচ্ছে ওই পাশে মার দিচ্ছে ধরে ধরে। আর কি বলবো, আর এর থেকে আমার বলার কিছু নেই।
কতজন মতো দিনহাটার ঘর ছাড়া আছেন আপনারা?
দিনাটা হবে দুশো জনের মতন
না না, দিনহাটা বিধানসভা,
দিনাটা বিধানসভা। আমি তো ওই ওই দিন থেকে বাড়ি গেলাম।
মানে কিছু আত্মীয় স্বজনের বাড়িও গেছে।
হ্যাঁ, কিছু আত্মীয় স্বজন বাড়িতে
এখন এই পাঁচ ছ দিন হওয়ার পরে আর চার তারিখ আজকে কত হলো? চোদ্দ, পনেরো, দশ দিনের পরে সিচুয়েশন
বলছে আবার উনিশ তারিখের পর আমাদের দিনহাটা বিধানসভা আরো বেশি করবে এর থেকে।
কেন উনিশ তারিখে ওই কেন্দ্রীয় বাহিনী চলে যাবে,
উনিশ তারিখে কি এখন ওদের সেন্ট্রাল বাহিনী চলে যাবে, তারপরে আরো মানে অত্যাচারিত বেশি হবো আমরা বলছি যে এটা তো শুধু ট্রেইলার দেখায় আসছে আমাদের, উনিশ তারিখের পরে এর থেকে আরো বেশি কিছু হবে।
সিনেমা দেখো নেক্সট।
ওখানে মানে বাড়িঘর সব ভাঙচুর করে মারামারি হয়েছে। ওখানে সাধারণ মানুষ তারা ঘর থেকে বেরোতে পারে না, তাদেরকে কেচে ভাষা দিতে। এবার রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে সাধারণ মানুষ, শুধু ভোটে সমর্থন করেছিল বলে তাদেরকে মারছে, মাথা ফাটা দিচ্ছে, দুইশো পঁচিশ বুথে তাণ্ডব করছে। একজন প্রধানের এরিয়া একজন মারাই গেল, অপর বিভৎস ভাষায় গালি দেওয়ার পরে ওই বাড়িতে একজন ছিল আমাদের ভারতীয় জনতা পার্টির কর্মী, তার মা মারা গেল। এবার আমার দিক থেকে বলবো, আমার স্বামী আতঙ্কে মারা গেল।
মারা গেল মানে মানে আতঙ্কে মারা গেল।
ওরা সন্ধ্যাবেলা গিয়ে এমনভাবে হুমকি দিচ্ছে, মেনে নিতে পারেনি, ছেলেকে মানুষ করতে পারেনি।
যে মারা গেছে তার নাম
তার নাম তো আমি জানি না, ওর ছেলের নাম হচ্ছে শান্তু।
শান্তু। কোন গ্রাম?
হ্যাঁ, দুইশো সাঁইত্রিশ নম্বর বুথ,
দুশো সাঁইত্রিশ নম্বর বুথ, আপনার নাটাবাড়ি।
নাটাবাড়ি।
বাড়িতে যাওয়া দরকার।
এবার দুইশো পঁচিশ নম্বর বুথ, ওখানে পুরো তাণ্ডব চলছে, যেগুলো আর মেনে নেওয়া যাচ্ছে না, আমরা ঘরে থাকতে পারছি না। আপনারা যদি এসে পুরো নাটাবাড়ি বিধানসভায় পুরো তাণ্ডব চলছে। আপনারা যদি সামনে না যান তাহলে আমরা থাকতে পারবো না, এটাই কথা। আমি তো সারা রাত্রি ঘুমাই না, বাচ্চা দুজন প্রতিবন্ধী ছেলে বৌমা, এবার পাশের মানুষকে নিয়ে রাত্রি যাচ্ছি প্রতিটা দিন। সবাইকে রেডি করছি যে তোমরা থাকো, এক জীবনের আশা কেউ করো না, বেঁচে থাকতে গেলে লড়াই করতে হবে। আমি যাই দাদার দাদার সঙ্গে কথা বলি, যদি দাদার আশ্বাস দেয় তবেই আমরা থাকতে পারবো, না হলে পারবো না।
আপনার নাটাবাড়িতে ধরুন অ্যাপ্রক্স আপনার মন্ডল সহ কতজন ঘর ছাড়া হয়েছে?
দুইশোরও বেশি।
দুশোর বেশি।
হ্যাঁ,
কতগুলা গ্রাম এফেক্টেড?
এখন তো অনেকে বাড়িতে আছে, আসে যায়। আমাদের বুথের মনে করো অনেক ছেলে এখনো বাইরে আছে।
একটু উৎপাত বন্ধ হয়েছে দশ দিন পরে?
হ্যাঁ,
একটু উৎপাত বন্ধ হয়েছে এখন?
উৎপাত বন্ধ হয়নি, ওরা এখন দিনেরটা বন্ধ করছে, রাত্রিটা চালিয়ে যাচ্ছে।
রাত্রি
আজকেও চলছে, দিনের বেলা চলছে, চলতেইছে। ওরা বন্ধ করবে না, ওরা সম্পর্ক ভুলে গিয়েছে। তাণ্ডব চলছে। পনেরো নম্বর মন্ডলে আপনারা দেখেন বাড়িঘর করছে, আপনারা একটু সামনে থাকুন।
এসেছি আমাদের এই সমস্যা বা আপনাদের এই সমস্যা সমাধান করার জন্য, এবং আমাদেরও সীমাবদ্ধ ক্ষমতা আছে, এটা নতুন নয়। পশ্চিমবঙ্গে কি ধরনের রাজনৈতিক সন্ত্রাস হয় সকলে জানে। আমরা প্রত্যেকের কাছ থেকে ঘটনাগুলো শুনে কিছু ব্যবস্থা তো নেব, আর আপনাদের নিশ্চিতভাবে মৃত্যুর মুখে ফেলার জন্য আমরা বলবো না, কিন্তু তার মধ্য থেকেও একুশ সালে যে অত্যাচার হয়েছিল সে অত্যাচার আমরা থামিয়েছি। আমরা আইনি লড়াই আন্দোলন সব রকম করে থামিয়েছি।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।